আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছি? ঈদ মোবারক। ওই দিন যে তোমার যে মেয়ে দেখতে যাওয়ানোর কথা ছিল না?
হ্যাঁ, দেখতে গেলাম তো দিন, যে আমি সারাদিন থাকলাম, ওদিন থাকার পরে আমি রোদের মধ্যে ক্লান্ত হয়ে গেছি।
হ্যাঁ।
ওই দিন একে ক্লান্ত হয়ে ফিরে আসছি, আর দেখা হলো না।
হ্যাঁ।
আর আমি রোদটার মধ্যে কেমনে দাঁড়িয়ে থাকবো?
হ্যাঁ।
আমি রোদটার মধ্যে কেমনে দাঁড়িয়ে থাকবো? সারাদিন এই রোদটার মধ্যে দাঁড়িয়ে থেকে পরে আইসে পড়ছি স্যার। এই মেয়ে যখন ফোন ধরে না তখন আর দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই।
বাপ রে, জাকির মামা, ইয়া মামা কই? ইস রে বাপ রে বাপ, যে তো কোন মাইয়া বলে।
আর ফোন ধরলো না, শেষ পর্যন্ত আমি চলেও আসলাম, বেকার টাকা ঘুরে চলে আসলাম।
বাসে গেছিলা না কিতে গেছিলা? রিক্সায়?
বাসে গেছিলাম, ওখান থেকে বাসে গেছিলাম।
বাসে ভাড়া কত নিছে?
এখান থেকে তো 20 টাকা ভাড়া নিচে, গাবতলী যাওয়ার 20 টাকা ভাড়া, আর ওইখান থেকে 20 টাকা ভাড়া।
তাহলে তুমি যাওয়ানোর সময় ফোন দিয়ে গেছিলা? মেয়েটার ফোন দিছিলা?
হ্যাঁ, মেয়েটার তো ফোন নাম্বারটা আছে আমার কাছে, ফোন দিয়ে আমি গেছি।
হ্যাঁ।
ফোন দেওয়ার পরে দিয়ে ফোন ওইখানে যায়, ফোন দিতেছি, আবার ফোন বন্ধ, ফোন বন্ধ, যোগাযোগে নেই, আর কোনো যোগাযোগ নেই।
আরে মামা আছে একটা কথা কিন্তু।
আমি ফোন বন্ধ, বন্ধ, একদমই বন্ধ।
আচ্ছা, তাহলে মানে নেক্সট টাইমে যদি ফোন খোলা থাকে তাহলে তোমার সাথে আমার সাথে সেটা আবার একটা সুন্দর সাক্ষাৎকার নিব, ঠিক আছে?
আমি খোলাও না, খোলাই না,
ওই মেয়েটার যদি ফোন যদি খোলা থাকে তাহলে তোমার সাথে আমি আবার একটা পরে সাক্ষাৎকার নেব, ঠিক আছে?
খোলাই না। যদি খোলা তাহলে আমি আছি,
হ্যাঁ, আচ্ছা, তাহলে তোমার এখন দ্বিতীয় নম্বর পার্ট চলতে আছে। হ্যাঁ, তোমার এখন দ্বিতীয় নম্বর পার্ট চলতে আছে। যদি ওই মেয়ের ফোন নাম্বার খোলা থাকে তাহলে তোমার সাথে আবার 3 নম্বর পার্ট নিব,
যোগাযোগ হবে, পাট নিবে যদি খালি ফোনটা যদি খোলা থাকে।
ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।
ফোনটা খোলাই নেই, একবারে বন্ধ, বন্ধই, কালকে থেকে বন্ধ, সুইচ অফ।
হ্যাঁ, ঠিক আছে।
দূরে এই আছে চলে গেছো অনেক দূরে, এই মনে আছে চলে গেছো
অনেক দূরে
এই মনে আছে, চলে গেছো অনেক
মনে দূরে মনে আছে।
এই বেদনারি তরে এই মন কেঁদে বলে সারাক্ষণ, এগিয়ে আছো তুমি সুখে, কাদাই পোহরা ভালোবাসায় তার বেদনারি তরে। কি চলে গেছো অনেক দূরে, এই মনের আগিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আগিনা ছেড়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া ভালো আছি?
আছি, ভালো আছি।
শরীরটা ভালো?
হ্যাঁ ভালো।
সকালে নাস্তা খাইছি?
হ্যাঁ, এই যে মাত্র খাওয়া বেরোবো।
হ্যাঁ, কি খাইছি?
ভাত খেলাম, ভাত খেলাম, করলা ভাজি আর ডিম ভাজি।
হ্যাঁ, কি দিয়া? এখন কোথায় যাবেন?
এখন যাবো একটু নবীনগর যাবো,
নবীনগর কোথায়?
নবীনগর যাবো, নবীনগর যাবো, সাভার নবীনগর।
হ্যাঁ হ্যাঁ, নবীনগর যাবেন।
মেয়ে দেখতে যাবো।
ওকে, মেয়ে দেখতে? কেন বিয়ে করবেন নাকি?
হ্যাঁ, মেয়ে দেখার জন্য তো যাচ্ছি নবীনগর।
মেয়ে দেখতে যাবেন? বিয়ে কয়টা? কত নম্বর বিয়ে এটা? এক নম্বর। কেন এর আগে যে বিয়ে করছেন দুইটা?
মেয়ে দেখা হয়েছে, মেয়ে দেখা হয়েছে, মেয়ে দেখা হয়েছে।
এর আগে যে দুইটা বিয়ে করছেন?
না না না।
হ্যাঁ, তাই করেন না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া ভালো আছি?
আছি, ভালো আছি।
শরীরটা ভালো?
হ্যাঁ ভালো।
সকালে নাস্তা খাইছি?
হ্যাঁ, এই যে মাত্র খাওয়া বেরোবো।
হ্যাঁ, কি খাইছি?
ভাত খেলাম, ভাত খেলাম, করলা ভাজি আর ডিম ভাজি।
হ্যাঁ, কি দিয়া? এখন কোথায় যাবেন?
এখন যাবো একটু নবীনগর যাবো,
নবীনগর কোথায়?
নবীনগর যাবো, নবীনগর যাবো, সাভার নবীনগর।
হ্যাঁ হ্যাঁ, নবীনগর যাবেন।
মেয়ে দেখতে যাবো।
ওকে, মেয়ে দেখতে? কেন বিয়ে করবেন নাকি?
হ্যাঁ, মেয়ে দেখার জন্য তো যাচ্ছি নবীনগর।
মেয়ে দেখতে যাবেন? বিয়ে কয়টা? কত নম্বর বিয়ে এটা? এক নম্বর। কেন এর আগে যে বিয়ে করছেন দুইটা?
মেয়ে দেখা হয়েছে, মেয়ে দেখা হয়েছে, মেয়ে দেখা হয়েছে।
এর আগে যে দুইটা বিয়ে করছেন?
না না না।
হ্যাঁ, তাই করেন না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে।